সংখ্যালঘুদের নিয়ে মার্কিন রিপোর্ট একেবারেই বলতে গেলে সরকারের প্রতিকূলে গেছে। বিবিসি একটা রিপোর্ট করেছে। রিপোর্টটা মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা কমিশন অফ ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের 2025। অপর একটা মার্কিন সংস্থা কিন্তু ভারতের এই সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের কারণে রয়ের মতন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে নিষিদ্ধ করার সুপারিশ করছে। তার মানে মার্কিন রিপোর্টগুলো যেমন বাংলাদেশের বিরুদ্ধে যাচ্ছে, তেমনি ভারতের বিরুদ্ধেও যাচ্ছে। এখানে বলা হচ্ছে যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর ক্রমাগত হামলার মধ্য দিয়ে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি অবনতি হয়েছে। বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর হিন্দু ধর্মাবলম্বী এবং তাদের মন্দিরের উপর হামলা বেড়েছে বলে তাদের সংগঠনগুলো দাবি করেছে। এটা সত্য, একেবারে মানে এটা সরকারও যে অস্বীকার করেছে তা না, কিন্তু এর একটা বড় অংশ জুড়ে আছে রাজনীতি, আর একটা অংশ হচ্ছে এই মানে ধর্মীয় উগ্রপন্থীরা এই সুযোগটা নিয়ে তারা তাদের মানে ফায়দা হাসিল করার চেষ্টা করতে যে পুরো আন্দোলনটা, গণঅভ্যুত্থানটাকে বিতর্কিত করার তারা চেষ্টা করেছে। যদিও মূল বিষয়টাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান, কিন্তু এটাও মনে রাখা দরকার যে স্বাভাবিক ক্ষমতার পট পরিবর্তন হলে কিন্তু আজকে এই পরিস্থিতি হতো না। ফলে এই যে পরিস্থিতিটা হয়েছে এর দায় শেখ হাসিনার উপরও বর্তাবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, USCIRF এর প্রতিবেদনে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি নিয়ে যে তথ্য দেয়া হয়েছে তা একেবারেই সত্য নয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের পর সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা ঘটেছে, এর পক্ষে শক্ত কোনো প্রমাণ নেই। তবে মার্কিন প্রতিবেদনে বলা হয়েছে, সংখ্যালঘুদের সুরক্ষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তাদের অবস্থা আরও শোচনীয় হয়েছে। তাহলে তো এটা খুবই গুরুতর ব্যাপার। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে অপরাধীদের ধরা হচ্ছে, তাহলে কি ধরা হচ্ছে না? কেন ধরা হচ্ছে না? কাদের ভয়ে ধরা হচ্ছে না? আমরা জানি শুধু সংখ্যালঘু না, অন্তত 40টা মাজারের উপরে হামলা হয়েছে এই পট পরিবর্তনের পর। এরা কারা? এরা কিন্তু সরকারের বন্ধু না, এবং এরা বাংলাদেশকে বদনাম করে দিচ্ছে এই ঘটনাগুলোর মধ্য দিয়ে। অনেকগুলো অস্ত্র তুলে দিচ্ছে ভারত এবং পশ্চিমাদের হাতে। যদিও মার্কিন ওই প্রতিবেদনে সংখ্যালঘুদের উপর নিপীড়নের জন্য বিশেষভাবে উদ্বেগের বা অথবা নজরদারিতে রাখা দেশগুলোর যে তালিকা করা হয়েছে, সেই সব দেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি, ভিসা কড়াকড়ি বা সহায়তা বন্ধের মতন পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়েছে, সেই তালিকায় বাংলাদেশ পড়েনি। অর্থাৎ ঘটনা ঘটেছে এবং সংখ্যালঘুদের যেই বলা হচ্ছে যে পরিস্থিতি আরও শোচনীয় হয়েছে, কিন্তু সেটা এমন না যে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করতে হবে, ভিসা কড়াকড়ি করতে হবে বা সহায়তা বন্ধ করতে হবে। আমেরিকা তো এইসব গুলি করে, হয় ভিসা বন্ধ করে দেয়, ভিসা কড়াকড়ি করে দেয়, সহায়তা বন্ধ করে দেয়, কিন্তু সেই তালিকায় বাংলাদেশ নাই। কিন্তু দেখেন ভারতে দেখেন ঠিকই রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়েছে একটা মার্কিন সংস্থার, এবং সেখানে জয়সওয়াল তো তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এর বিরুদ্ধে। বিশেষ উদ্বেগের তালিকায় থাকা দেশগুলোর মধ্যে বিশেষ উদ্বেগ চীন, ভারত। দেখেন চীন, Bharat, Pakistan, Myanmar, Afghanistan, Vietnam, Saudi Arab, Russia, Cuba, Eritrea, Nicaragua, Nigeria, উত্তর কোরিয়া, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং ইরান। সেখানে ভারত, চীন, ভারত এবং পাকিস্তান আছে, কিন্তু বাংলাদেশ কিন্তু নাই। অন্যদিকে সংখ্যালঘু নির্যাতনের কারণে বিশেষভাবে যেসব দেশের উপর যুক্তরাষ্ট্রের নজর রাখা উচিত বলে প্রতিবেদনে বলা হয়েছে, তার মধ্যে আছে আলজেরিয়া, আজারবাইজান, মিশর, Indonesia, Iraq, Kazakhstan, Kyrgyzstan, Malaysia, Sri Lanka, Syria, Uzbekistan এবং তুরস্ক। বাংলাদেশ কিন্তু কোনো তালিকায় নেই। মার্কিন প্রতিবেদনে ভারত, পাকিস্তান বা বার্মার মতো উদ্বেগের মূল তালিকায় থাকা দেশগুলোয় সংখ্যালঘু নির্যাতন বন্ধে নিষেধাজ্ঞা জারি, ভিসা কড়াকড়ি আরোপ, সহায়তা বন্ধের মতো জোরালো পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়েছে। ভারতের সংখ্যালঘু নির্যাতনে উৎসাহ দেয়া, সহায়তার মতো অভিযোগে গুপ্তচর সংস্থা রয়ের, দেখেন মার্কিন প্রতিবেদনে ভারত, পাকিস্তান এবং বার্মার মতো উদ্বেগের মূল তালিকায় থাকা দেশগুলোয় সংখ্যালঘু নির্যাতন বন্ধে নিষেধাজ্ঞা জারি, ভিসা কড়াকড়ি আরোপ এবং সহায়তা বন্ধের মতো জোরালো পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়েছে। ভারতে সংখ্যালঘু নির্যাতনে উৎসাহ দেওয়া, সহায়তার মতো অভিযোগে গুপ্তচর সংস্থা র এবং বিকাশ ইয়াদবের উপর নিষেধাজ্ঞা আরোপের মতো পরামর্শ দেওয়া হয়েছে। পাকিস্তানের সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধেও একই রকম পরামর্শ দেওয়া হয়েছে। তবে এসব সুপারিশ বাস্তবায়নে মার্কিন সরকারের জন্য বাধ্যতামূলক নয়। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশেরও পরিস্থিতি অবনতি হয়েছে, কিন্তু ভারত, পাকিস্তান তাদের পরিস্থিতি এত বেশি অবনতি, সেই অবনতির তুলনায় বাংলাদেশের অবস্থাটা ভালো। সেখানে বাংলাদেশের উপরে কোনো নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়নি। দর্শক বুঝতে পারছেন? তবে অন্তত এখন এটা থেকে মানে ভারতের শিক্ষা নেওয়া উচিত যে ভাই তোমাদের উপর মানে নানা রকম নিষেধাজ্ঞার সুপারিশ করা হচ্ছে, বাংলাদেশের উপর করা হয়নি, তাহলে তোমাদের অবস্থা আগে তোমাদের দিকটা ঠিক করো, ঠিক করে বাংলাদেশ নিয়ে কথা বলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।